কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা প্রতিবেদন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রতিবেদনটিতে তারা নিশ্চিত করেছে, 2025 সালের প্রথম থেকে যখন পর্যন্ত এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 36,610 জন প্রবাসীকে তারা কুয়েত থেকে নির্বাসিত করেছে নানান অপরাধে। আপনি একজন কুয়েত প্রবাসী, ভবিষ্যতে কুয়েত প্রবাসী হতে ইচ্ছুক, স্বপ্ন দেখছেন, এই প্রতিবেদনটি আপনাকে সহযোগিতা করবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কুয়েতের অবস্থান, থাকা, নতুন করে আসা। শেয়ার করে দিন, অনেকেই জানতে পারবে, বুঝতে পারবে পরিস্থিতি কি, কেন লাভ হবে, কেন ক্ষতি হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলতি বছর এখন পর্যন্ত 36,610 জন প্রবাসীকে কুয়েত থেকে বহিষ্কার করেছে, যার মধ্যে মেজরিটি ছিল এশিয়ান জাতীয়তার প্রবাসী। দেশটির নিরাপত্তা সংস্থাগুলো গত কয়েক মাস ধরে যে সিকিউরিটি ক্যাম্পেইন চালিয়ে আসছিল তার অংশ হিসেবে এই ব্যাপক বহিষ্কারের ঘটনা ঘটেছিল। ডিপোর্ট হওয়া প্রবাসীদের বড় অংশই বিভিন্ন জাতীয়তার নাগরিক, যেখানে কোট করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ফিলিপিনের নাগরিকের কথা উল্লেখ করা হয়েছে। এখানে তারা ডিপোর্টকৃত অভিবাসীদেরকে কেন পাঠানো হয়েছে তার একটি ব্যাখ্যা দিয়েছে, যেমন ভিসা আইনের লঙ্ঘন করেছিল। ভিসা আইনের লঙ্ঘন কি যদি না বুঝেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। বিনা রেসিডেন্সে থাকা, অবৈধভাবে অবস্থান করা মানে অবৈধ প্রবাসী। কোম্পানি স্পন্সর বদল করা, কোম্পানি স্পন্সর বদলের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা, যেটি আইনি জটিলতার বিষয়, এটা অনেকে বুঝেন না, আর এই পরিস্থিতির কারণে অনেকে ডিপোর্ট হয়েছে, যা উল্লেখ করা হয়েছে। অবৈধ শ্রমবাজারে কাজ করা, অবৈধ শ্রমবাজারে কাজ করা বিষয়টা কি? আমার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, তাহলে আমি কাজ করছি, এটা অবৈধ হবে কেন? হ্যাঁ, এটাও অবৈধ হবে যখন আমি কন্ট্রাক্টের বাইরে গিয়ে কাজ করব ইচ্ছে স্বাধীন মতো এখানে সেখানে। তার মানে এভাবে কুয়েতে কাজ করা যায় না, আর কাজ করলে পরিণতি কুয়েত ত্যাগ করতে হবে। অবৈধভাবে দেশে প্রবেশ বা পলায়ন, এ ধরনের অপরাধে প্রবাসীদেরকেও আটক করা হয়েছিল। অবৈধভাবে কুয়েতে প্রবেশ করলো কিভাবে? ভিসা ছাড়া, পাসপোর্ট পরিবর্তন, ফিঙ্গারপ্রিন্ট পরিবর্তনের মতো ঘটনা, আবার যেটা স্থলবন্দর, যেটা সৌদি আরবিয়া থেকে বা ইরাক থেকে প্রবেশের ঘটনা থাকতে পারে। এই ধরনের ঘটনায় আটক প্রবাসীদেরকেও কুয়েত থেকে নির্বাসিত করা হয়েছে, ভবিষ্যতেও করা হবে। কি বলতে চায় সরকার, মানে আমাদেরকে কি মানতে হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট বার্তা জানিয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে এই অভিযান চলমান থাকবে, কন্টিনিউ। যে সকল এলাকায় ব্যাচেলরদের বসবাস নিষিদ্ধ সেখানে অভিযান আরও জোরদার করা হচ্ছে, যা আপনি দেখতে পাচ্ছেন। ID, civil ID, residency, visit সব কিছু কঠোরভাবে চেক করা হবে। মানে কুয়েতে 5 মিনিটের একটি ভিসা পাওয়া যায়, আপনি কুয়েতে প্রবেশ করলেন আর আইন লঙ্ঘন করলেন, অবশ্যই আপনাকে মুখোমুখি করা হবে আইন লঙ্ঘনের জন্য জেল, জরিমানা, বহিষ্কার, সারা জীবনের জন্য নিষেধাজ্ঞার মতো ঘটনা ঘটতে পারে। এই সম্পূর্ণ প্রতিবেদনের পর আপনার মতামত কি কমেন্টস করুন এবং সিদ্ধান্ত নিন কুয়েতে এসে আপনি এগুলো করবেন নাকি করবেন না।